আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। শুরুতেই থাকছে ইরান ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ খবর তথা আন্তর্জাতিক খবর দিয়ে শুরু করছি আজকের আয়োজন। যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি, ইরান কখনো আত্মসমর্পণ করবে না, হস্তক্ষেপ করলে যুক্তরাষ্ট্রের অপূরণীয় ক্ষতি হবে বলে হুঁশিয়ার করেছেন আয়াতুল্লাহ আলী খামেনি। এখন পর্যন্ত ইরানে নিহত ৬৩৯। হিউম্যান রাইট অ্যাক্টিভিটিস এর প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। হামলায় যুক্তরাষ্ট্রকে জড়াতে চায় ইসরায়েল। ইরানে হামলায় নিহত হতে পারি নাও পারি বলে জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ইরান ঘিরে মার্কিন যুদ্ধবিমান, ধারণা করা হচ্ছে যুদ্ধে জড়াচ্ছে যুক্তরাষ্ট্র, প্রস্তুত ইরানও। অন্যদিকে ট্রাম্পের নির্দেশ বাস্তবায়নে প্রস্তুত সেনাবাহিনী বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলে ইরানের ফাতা এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, সরাসরি সামরিক সহায়তা নিয়ে সতর্ক করল রাশিয়া। ইউরোপের ৩ ঘাঁটিতে ৩০টি যুদ্ধবিমান পাঠিয়েছে ওয়াশিংটন। বাংলাদেশিদের ইরান থেকে পাকিস্তান হয়ে ফেরানোর পরিকল্পনা করছে সরকার। গাজায় ইসরায়েলি হামলা জোরদার, ২৪ ঘন্টায় নিহত ১৪৪ ফিলিস্তিনি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া দেশীয় খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতা গ্রহণের এক বছর পার হতে চললেও জনগণের মধ্যে সরকারের প্রতি অবিশ্বাস কাটেনি। তার ভাষায়, জনগণ এখনও সরকারকে শত্রু মনে করে। ঐক্যমত্য কমিশনে সংলাপ, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর বিপক্ষে বিএনপি সহ ৬ দল, পক্ষে জামায়াত ও এনসিপি। সাংবিধানিক কাউন্সিলের পক্ষে জামায়াত, এনসিপি, বিপক্ষে বিএনপি সহ বিভিন্ন দল। প্রধান উপদেষ্টার ফোনের পর সংলাপে অংশ নেয় জামায়াত ইসলামী। ঐক্যমত্য কমিশনে যত ঘটনা, ওয়াকআউট সিপিবি ও গণফোরামের। হাস্যোজ্জ্বল কর্মদনে দেখা যায় বিএনপি, জামায়াত ও এনসিপি নেতাদের। স্বাস্থ্য পরীক্ষা শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বাসায় ফিরেছেন। জামায়াত ইসলামীকে ইঙ্গিত করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রমজানের আগে নির্বাচন অনেকের পছন্দ হয়নি, কারণ নির্বাচন হলেই তাদের বিপদ। এখন নির্বাচন নেই, সুতরাং তাদের অনেক গুরুত্ব আছে। যে নির্বাচন হয়ে যাবে তখন জনগণ ভালোবাসার দলকে ক্ষমতায় বসাবে, যে কারণে তারা নারাজ হয়েছে। নারাজ হয়ে মঙ্গলবার একটা বৈঠকে হাজির হননি তারা।
ইশরাক যা করছে সেটা ক্রিমিনাল অফেন্স বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। অপরদিকে আসিফ মাহমুদের এ মন্তব্যের প্রতিক্রিয়ায় ইশরাক আহমেদ বলেন, তাহলে গ্রেপ্তার করার নির্দেশ দিচ্ছেন না কেন? ইশরাকের মেয়র আন্দোলনে ভুগছে ১.২৫ কোটি নাগরিক। এবার ব্যানারে লেখা নির্বাচিত মেয়র। বৈধতা না থাকলেও মশক নিধন কর্মসূচির উদ্বোধন করলেন ইশরাক হোসেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।